হাসান Mamun এর কাছে যেতে চাই, পটুয়াখালী তিন আসনের স্বতন্ত্র প্রার্থী। নিরাপত্তার শঙ্কা নিয়ে শঙ্কার কথা বলেছেন আপনার আসনের আরেক প্রার্থী nurul haque nur, তিনি আপনার দিকে নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছেন। আপনি কি এমন করেছেন যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কায় আছেন?
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে যুক্ত করবার জন্য। আপনারা জানেন যে আমরা শীতের মধ্যে গ্রামের পর গ্রাম মোটরসাইকেলে ঘুরে গণসংযোগ করছি, বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছি। গলার অবস্থা একটু ক্ষীণ। আমি দুঃখিত যে আপনাদের অনুষ্ঠানের মান হয়তো আমি রক্ষা করতে পারবো না আমার গলার দুর্বলতার কারণে। কিন্তু বাস্তবতা যেটি হচ্ছে সেটা হচ্ছে যে আপনার একজন প্রার্থী, দেখুন আমার বয়স তিপ্পান্ন বছর, এর ভিতরে পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর আমি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত। আমার বিরুদ্ধে কেউ কোনোদিন কাউকে একটা থাপ্পড় দেওয়ার অভিযোগ করতে পারেনি, অথচ লাইভে এসে একজন প্রার্থী দাবি করছেন নাকি আমি আমি নাকি বিদেশের কাছ থেকে, বিভিন্ন সংস্থার কাছ থেকে পঞ্চাশ ষাট কোটি টাকা নিয়ে তাকে হত্যার ষড়যন্ত্র করছি। আমি সেই কারণে বলেছি যে প্রচলিত আইন আছে এবং গণমাধ্যম আছে। গণতন্ত্রের পঞ্চম স্তম্ভ হচ্ছে মিডিয়া। আমি মিডিয়া মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করব এ ধরনের বিভ্রান্তমূলক এবং নির্বাচন বানচাল করার মতো মানে ভারসাম্যহীন বক্তব্য দিয়ে জনমনে আশঙ্কা সৃষ্টি করা এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করা। এছাড়া এই ধরনের বক্তাদের, এ ধরনের নেতাদের আর কোনো উদ্দেশ্য নেই। আমি আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলবো, পটুয়াখালী তিনের দিকে আপনারা নজর দিন এবং প্রত্যেকটি অভিযোগ চুলচেরা বিশ্লেষণ এবং তদন্ত করে প্রকৃত সত্য আপনার জনগণের সামনে তুলে ধরুন।